তো hey guys, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ করছি, তার কারণ হচ্ছে আমি এতদিন কেন ব্লগ করিনি, আমার একটা সমস্যা হয়েছিল, যে সমস্যাটার ব্যাপারে তোমরা এই ব্লগটাতে দেখতে পারবে। আমি সেই সমস্যাটা তোমাদেরকে বলবো। তো আমি এরকমভাবে কথা বলছি, তো আমার বাড়ির লোক সবাই বলছে আমি নাকি পড়তে বসেছি। তো তার জন্য অ্যাকচুয়ালি আমি কোনো স্ক্রিপ্ট লিখিনি, এমনিতেই থ্রুলি বলে যাচ্ছি, কারণ এটা আমার ভাবার ছিল যে তোমাদেরকে বলবো এটা। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, কী সমস্যা হয়েছে, এটা তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। তা আমি সবটা তোমাদের ব্লগে বলে দেবো। তো এখন আপাতত বাজে 9টা, আমি ঘুম থেকে উঠেছি 8টা বাজে। উঠে কি কি খেয়েছি, কি কি না খেয়েছি সেইগুলো আমি পরের একটা ব্লগে বলে দেবো। মানে এই সময়টাতে আমার কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় সেটা আমি পরের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং কি কি খাচ্ছি আমি সারাদিন কি করছি এটা আমি পরের ব্লগটাতে তোমাদেরকে বলে দেবো। তা আগে আপাতত বলি যে আমার সমস্যাটা কি, সেই সমস্যাটা আজকে তোমাদেরকে বলবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করো এবং দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমরা কিছু জানতে পারবে। তো এখন আপাতত আমি ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। তা আমি আছি বাড়িতে, আগে first of all এটা বলে দিই, আমি আছি আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আছি। তো আজকে প্রায় 3-4 মাস হলো আমি বাপের বাড়িতে আছি। তো কেন আছি সেটা বলবো। আর এখন আপাতত আমি ঘর তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ওষুধটা খেয়ে নিয়েছি, তারপর ফলটা খেয়ে নিলাম। তারপর এখানে বেশি কিছু নিইনি, আজকে কয়েকটা ফল নিয়েছিলাম, তো এগুলো খেয়ে নিচ্ছি। তারপর ডাব খেয়েছি, ডাবটা খাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে ফোন এসেছিলো একটা ফল খেতে খেতে, তো ফোনে কথা বলতে বলতে আমার ফলটাও খাওয়া হয়ে গেছে আর কথাও বলে নিচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি বেশি ফল খেলে আমার গ্যাসের প্রবলেম হয়ে যায়, তারপরেও আজকে দুটো করে নিয়েছি প্রত্যেকটা জিনিস।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওষুধটা খেয়ে নিয়েছি। তো বাজে 10:30 মতো। স্নানটা এখন করবো না, আর একটু পরেই করবো, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব মনে হচ্ছে, বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসার আগে স্নানটা করে নেবো। তো যেটা বলার জন্য আমি তোমাদের সামনে এসেছি, যে সমস্যাটার কথা আমি বলবো আর কি, তোমরা হয়তো সকলে জানো। আমি এই ব্লগটাকে বেশি বড় করবো না, মানে বেশি বোরিং করবো না কথাগুলো বলে, তো আমি মানে শর্ট ফর্মে বলে দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা হয়তো জানো যে আমি একটা ইয়ে শুরু করেছিলাম, মানে আমি একটা অফিসে গিয়েছিলাম, একটা জব পেয়েছিলাম। তো 3 মাসের মতো জবটা করার পর তারপর আমি মানে জানতে পারি আমার সমস্যাটার ব্যাপারে, তারপর ছেড়ে দিয়েছি জবটা। তো সেই সমস্যাটা হচ্ছে গিয়ে যে আমার এখন 5 মান্থ চলছে, মানে আমি প্রেগনেন্ট। তো এখন 5 মাস আমার চলছে, 4 মাস হয়ে গেছে, এখন 5 মাস চলছে। তো আমি জানতে পেরেছি প্রায় 1.5 মাসের, আমার যখন 1.5 মাস হয়েছিল তখন আমি জানতে পেরেছি। তো অ্যাকচুয়ালি সেই জন্যে মানে আমার প্রথম দিকটাতে আমার খুবই প্রবলেম হয়েছিল এবং খুব অসুস্থ ছিলাম আমি, যে কারণে আমি ব্লগটা দিতে পারিনি। তো এখন একটু সুস্থ হয়েছি, একটু সুস্থ আছে এবং ভালো আছি, তো তার জন্য আজকে থেকে আমি ব্লগটা মানে শুরু করছি আর কি। তো এতদিন সেই কারণে আমি ব্লগটা দিতে পারিনি, কারণ ভমিটিংয়ের খুব প্রবলেম ছিল আমার, মানে প্রচণ্ড ভমিটিং হয়েছে। আর এরকমও হয়েছে যে আমাকে হসপিটাল অ্যাডমিট হতে হয়েছে আমার ভমিটিংয়ের কারণে। মানে দিনে 15 বার 16 বার আমি বমি করে নিতাম, তো কিছু খেতে পারতাম না, তো খুব উইক হয়ে গিয়েছিলাম। এবং সেই সময়টাতে মানে প্রচণ্ড অসুবিধা হতো, আমি হয়তো ভাবছিলাম যে মানে আমি তখনই মানে মারা যাবো বা এরকম। তো তারপর আমাকে অনেক ইঞ্জেকশন নিতে হয়েছে বমির, গ্যাসের প্রচণ্ড প্রবলেম আমার এখনও হয়, গ্যাসের প্রবলেমটা আমার এখনও আছে, বাট ভমিটিংয়ের প্রবলেমটা মাঝখান দিয়ে ছিল না, এখন হয় মাঝে মধ্যে এক একদিন হয়ে যায়, যদি মানে আমি গ্যাসের কিছু খেয়ে নিই বা গ্যাস হয়ে যায় তখন আমার ভমিটিংটা হয়। তো আগে প্রচণ্ড হতো।
প্রায় 4 মাস হয়ে যাওয়ার পর আমার ভমিটিংয়ের প্রবলেমটা এত নেই, কমে গেছে, খুব কমে গেছে। এখন প্রবলেম হচ্ছে না বললেও ভুল, কারণ প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে গিয়ে হঠাৎ হঠাৎ আমার ভমিটিং হয়ে যায়। আমি খেতে পারছি, প্রথম তো কিছুই খেতে পারতাম না, কোনো কিছুর গন্ধই আমার সহ্য হতো না। তো এখন আপাতত খেতে পারছি, বাট মাংসটা আমি খেতে পারছি না। মাংস বলতে মাটনটা খেতে পারছি, বাট এই মুরগির মাংসটা আমি সহ্য করতে পারছি না, এটার গন্ধটাই আমার সহ্য হচ্ছে না, আমি জানি না কেন, হয়তো আমি পরেও এটা খেতে পারবো না। তো এটা আমি সরি, মুরগির মাংসর গন্ধটা পেলে একটু ভমিটিং হয়ে যাবে, মুরগির মাংস টাংস রান্না করলে। বাড়িতে এখন যদিও আমি আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আছি, কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে তোমরা হয়তো জানো যে আমার শ্বশুরবাড়িতে সবাই মানে কাজে কর্মে খুবই বিজি। আমার শাশুড়ি মাও বিজনেস, আমার শ্বশুরও বিজনেস এবং আমার হাজব্যান্ডও বিজনেস। তো তার জন্য ওরা কেউ বাড়িতে থাকে না, ওরা সবাই সকলের কাজে বিজি। তো আমি একা একা থাকতে লাগে, তো তার জন্য আমি এই বাড়িতে চলে এসেছি। তো এখানে অ্যাকচুয়ালি মাংসটা হয় না, যখন আমার হাজব্যান্ড আসে তখনই মাংস রান্না হয়, না হলে ওই তখন আমার একটু প্রবলেম হয় আর কি। বাট এমনিতে এখনটাতে কী কী খাচ্ছি এবং কী কী করছি সারাদিন আমি এটা তোমাদেরকে অন্য একটা ব্লগে বলে দেবো, শেয়ার করে দেবো। তো ইয়াস, এই গুড নিউজটাই তোমাদেরকে দেওয়ার ছিল। আমি pregnant. সো আমরা এখন, আমি আর আমার হাজব্যান্ড এখন আমরা প্যারেন্টস হতে যাচ্ছি। তো তোমাদের কাছে আমার আশা রইল যে তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন আমি ভালো থাকি এবং আমার বেবি যাতে সুস্থ থাকে আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, এই জিনিসটাই তোমাদেরকে বলার ছিল। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে আমি জানি, তোমরা কমেন্ট করবে, বলবে আমাকে। আমি যখন অন্য ব্লগরা মানে অন্য ব্লগারদের দেখি যারা ব্লগ করে, তাদেরকে অনেকে অনেক কিছু বলে কমেন্টসে যে দিদি এটা করো না, দিদি এটা করবে ভালো। তোমরা অবশ্যই আমাকে বলবে যে কোনটা করলে ভালো, কোনটা করলে না ভালো। তো তোমাদেরকে আমি তোমাদেরকে জানাতে চাই এবং তোমাদের থেকে জানতে চাই। তো চলো, এইটুকুই বলার ছিল। এখন আপাতত ভিডিওটা কন্টিনিউ করছি।
তো তোমাদের সাথে স্নান করে আসার পর যে ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসছে, তারপর আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। এখন খুব জোর বৃষ্টি এসেছে, তার কারণে কারেন্ট নেই, তো ফোনেও হয়তো চার্জ থাকবে না, তো তার জন্য এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখতে থাকো। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবে না। তো কালকে আবার চলে আসছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, বাই।